নমস্কার বন্ধুরা, আজকে আমরা হায়দ্রাবাদের ramoji film city tour করতে যাচ্ছি। আমাদের বেগমপেটে যেখানে স্টেট ব্যাংক হলিডে হোমে যেখানে আমরা রয়েছি, উঠেছি, সেখান থেকে প্রায় মিনিট পাঁচেক হেঁটে আমাদেরকে তেলেঙ্গানা ট্যুরিজমের অফিসে পৌঁছতে হলো। সেখান থেকেই বাস ছাড়বে। চলো শুরু করা যাক।
चलते रहता 24 आवर्स ये लोग यहीं पे रहते हैं।
अच्छा, तो फिर ऐसे जो चेकिंग हो रहा है, जो चेकिंग हो रहा है,
ये हाँ, ये जो है सो वो दूसरों का है, सांगी बोलते हैं इसको।
शाही शाही, अच्छा।
सांगी सांगी। हाँ, ये स्कूल है, प्राइवेट का स्कूल है।
अच्छा।
রামোজি ফিল্ম সিটিতে পৌঁছে এক অভিনব মেজাজে আমাদেরকে আমন্ত্রণ জানানো হলো। তার নিদর্শন একটু দেখো তোমরা। রামোজি ফিল্ম সিটির ভেতর এইরকম লাল বাসে চড়ে আমাদেরকে পুরো ট্রিপ করতে হয়েছিল। সে এক অভিনব অভিজ্ঞতা, আপনারা না গেলে বুঝতে পারবেন না। মনে হবে যেন একটা চেন থেকে আরেকটা চেনে আপনি যাচ্ছেন, এমন নেকলেসের মতো ভাবে পুরো ট্যুরটাকে সাজানো। আহা, দেখুন একবার।
హవా మహల్ సైడ్ రాజస్థాన్ జైపూరి డిజైన్ లో తయారు చేశారు. ओके, बाद में हवा महल में ड्रॉप रहेगा गार्डन घूमने के लिए। इधर मोर देन 30 गार्डन है, अलग अलग डिफरेंट। जिधर भी जाके फोटो लेना उधर जाके ले सकते हैं। ఓకేనా? తర్వాత హవా మహల్లో డ్రాప్ ఇస్తారు గార్డెన్లు ఫోటోలు తీసుకోవడానికి. 30 గార్డెన్ ఉంటాయన్నమాట, 30 గార్డెన్స్ ఏరియాలో.
You can see Central Jail in the film Jailer, Drishyam 1 and 2, also film Rockstar, Pushpa 2 upcoming, 9 Singham again.
Ramoji film সিটির বিশেষ আকর্ষণ কি জানো? বাহুবলীর সিনেমা সেট। এই বাহুবলী সিনেমার সেটে পৌঁছে আমরা অনেক ছবি তুললাম, সে তো অবশ্যই। কি খেলাম জানো? কাটাপ্পা দোসা। আনো তো ভাই। এরপরে আমরা এক এক করে নানান জায়গা দেখতে দেখতে আমরা ট্যুর করতে লাগলাম। কোথাও দেখলাম সাজানো এয়ারপোর্ট, সেখানে মাইকিং হচ্ছে, মনে হবে যেন সত্যিকারের এয়ারপোর্টে তোমরা আছো, কিন্তু সেটা একটা ফিল্মের সেট। কোথাও দেখলাম একটা অভিনব পদ্ধতিতে অ্যানিমেশন কিভাবে হয়, কিভাবে করছে, একটি মেয়ে করছে দেখলাম। মানে একটা চেনের মধ্যে দিয়ে আমরা চলতে লাগলাম। কোথাও রাজস্থানের মহলের মতো আকৃতিতে সেট তৈরি করা হয়েছে, কোথাও আবার বাসের যিনি আমাদেরকে গাইড করছিলেন, প্রত্যেকটি লাল বাসেই তো এক একজন করে আলাদা করে গাইড ছিল, সে বলে বলে দিচ্ছিল এইটা হচ্ছে সুইসাইড পয়েন্ট, यहाँ हीरो सुसाइड करता है और प्रोड्यूसर इसको सुसाइड करने में मजबूर कर देता है। <laughs> তারপরে সেখান থেকে দেখলাম লাভার্স পয়েন্ট দেখলাম, নানান কিছু দেখলাম। এছাড়াও প্রজাপতিদের একটা জু মতো দেখলাম, পাখিরালয় দেখলাম। সে অভিনব জিনিস, একটু না দেখলে হয়।
नमस्ते everyone. How was your flight journey?
Fine, absolutely fine.
European experience?
Yes.
अच्छा लगा?
अच्छा लगा।
लंदन से वापस आ गए सभी लोग?
एकदम आगे।
Very welcome to India. Back side देखो, वन बिल्डिंग है, फोर एलिवेशन है। फ्रंट साइड से एयरपोर्ट दिखेगा, बैक साइड से हॉस्पिटल, लेफ्ट राइट चर्च और लाइब्रेरी विदाउट बुक्स। एयरपोर्ट आप देख सकते हैं, रावण मूवी में, सलार मूवी में, साहो मूवी में, डॉन नंबर 1 मूवी में देख।
নানান অ্যাকশানের ফোলিও কিভাবে আওয়াজ করে সেই সব দেখতে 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 আমরাও প্রায় ক্লান্ত হয়ে গেছিলাম। শেষমেশ আমরা এক জায়গায় বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আমাদের সঙ্গে আর ধরো 10 জন মতো ছিল, তারা তখনও পার্কে ঘুরে বেড়াচ্ছে। সবাই মানে ছাড়াছাড়ি হয়ে গেছে, কারোর সঙ্গে কারোর আর দেখা সাক্ষাৎ নেই। কিন্তু তবুও মানে আমরা এক জায়গায় বসে এবার আর নয়, অনেক হয়েছে ভাই, এবার একটু বিশ্রাম করি। শেষমেশ আমাদের তেলেঙ্গানা ট্যুরিজমের বাস যিনি চালাচ্ছিলেন তিনি বলেছিলেন ঠিক 4:30 बजे यहाँ बस आ जाएगा, आप आ जाइए, आप लोग आ जाइएगा, नहीं तो বাস आपको छोड़ के चला जाएगा। এরকম একটু ভয় একটু দেখাতে হয়। তো দেখলাম একেবারে কাঁটায় কাঁটায় 4:30-এর সময় বাস ড্রাইভার এসে সবাইকে ফোন করে করে ডাকতে লাগলো। এবং আমরা তো বাঙালি, আমাদের দেরি করা স্বভাব।
শেষমেশ সন্ধেবেলা প্রায় 8টা 8:30 হবে, সেই রকম সময় আমরা ঠিক যেখান থেকে আমাদের পিক আপ করা হয়েছিল সেইখানে আমাদের ড্রপ করিয়ে দেওয়া হলো। আমাদের সঙ্গে বাকি সতীর্থ যারা ছিল তাদেরকে অন্য জায়গায় ড্রপ করিয়ে দেওয়া হলো যেখান থেকে তারা উঠেছিল, কারণ তেলেঙ্গানা ট্যুরিজমের এই অফিসের জায়গা থেকে আমরা দুজনই বাসে উঠেছিলাম। মনোরম ট্রিপ হলো। কালকে গোলকোন্ডা ফোর্ট যাচ্ছি আমরা, তোমরা আমার সঙ্গে এসো কিন্তু। নমস্কার।